ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে গত ৫ আগস্ট দেশ ছেড়েছেন শেখ হাসিনা।
এরপর থেকেই তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা আত্মগোপনে চলে যান। তবে আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে একাধিক মামলায়। এর মধ্যেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছেন দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং উক্ত ছবি ব্যবহার করে গণমাধ্যমে সংবাদ ও ফটোকার্ড প্রকাশিত হয়। ১৩ আগস্ট থেকে ওবায়দুল কাদের গ্রেফতার হয়েছেন বলে একটি গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এ ধরনের কোনো খবরের সত্যতা এই প্রতিবেদন প্রকাশ হওয়া পর্যন্ত নিশ্চিত করা হয়নি। সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আটক হয়েছেন দাবিতে প্রচারিত এই ছবিটি আসলে তার নয় বলে জানিয়েছে রিউমর স্ক্যানার বাংলাদেশ। তাদের অনুসন্ধানে দেখানো হয়েছে, ওবায়দুল কাদেরের বলে প্রকাশিত ছবিটি আসলে বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামালের। এটি ২০২১ সালে তার আটক হওয়ার ছবি। আলোচিত ছবিটি নিজের বলে রিউমার স্ক্যানারের কাছে স্বীকারও করেছেন রফিকুল ইসলাম জামাল।